যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়েন সেদিন তার এসএসএফ বাহিনী সেনাবাহিনীর প্রধান অর্থাৎ ওয়াকারুজ্জামানের দিকে বন্দুক তাক করেছিল। এমনকি শেখ হাসিনা নাকি নির্দেশও দিয়েছিলেন তার রক্ষিত বাহিনী এসএসএফকে মেশিনগুলোকে লোড করে রাখতে। অর্থাৎ প্রধানমন্ত্রীর এখানেও নাকি একটা প্ল্যান ছিল সেনাপ্রধানকে হত্যা করে তিনি আবারও ক্ষমতায় থাকতে চান। এমনকি সেনাপ্রধানের সাথে থাকা যে ব্যক্তিবর্গ সেনাপ্রধানকে রক্ষিত করে থাকে তারাও তাক করেছিল এসএসএফ এর দিকে বন্দুক। অর্থাৎ একদিকে এসএসএফ মাননীয় প্রধানমন্ত্রীর সিকিউরিটি সংস্থা বন্দুক তাক করেছিল সেনাবাহিনীর প্রধানের কাছে, আবার সেনাবাহিনীর প্রধানের যে রক্ষিত সদস্যগুলো রয়েছে তারা বন্দুক তাক করেছিল এসএসএফ এর দিকে। এমন একটা অডিও রেকর্ড ইতিমধ্যেই ভেসে এসেছে। কিন্তু প্রকৃতপক্ষে সেদিন ওয়াকারুজ্জামানের ঠান্ডা মাথার বুদ্ধির কারণে বাংলাদেশ আজকে আজ এতটা পরিবর্তনশীল। আর এই ঘটনাটা যদি আপনি জানেন তাহলে আপনি নিজেও কিন্তু তার ফ্যান হয়ে যেতে বাধ্য হবেন। সেনাবাহিনী প্রধান অর্থাৎ ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিন্তু বেশ আত্মীয় ছিল, কিন্তু তিনি সেদিন ঠান্ডা মাথায় এমন একটা কথা বলেন যার কারণে দেশে এত বড় একটা পরিবর্তন ঘটেছে। অনেকে আশা করেছিল সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যেহেতু আওয়ামী লীগের আত্মীয় হয় কিংবা প্রধানমন্ত্রীর আত্মীয় ছিল, সেক্ষেত্রে তিনি মনে হয় তেমন কিছুই করতে পারবেন না। শেখ হাসিনা দেশ ছাড়ার আগে ওয়াকারুজ্জামান সহ আরও তিন বাহিনীর প্রধানের সাথে একটি বৈঠক আলোচনা হয়। প্রথমে শেখ হাসিনা নাকি ওয়াকারুজ্জামানকে বলেছিলেন, আপনারা কেন কিছু করতে পারছেন না, লাগলে পাঁচ দশ হাজার ফেলে দিন, অর্থাৎ স্টুডেন্ট কিংবা জনতার কথা বলা হয়েছে। কিন্তু ওয়াকারুজ্জামান বলেন এখন অনেক দেরি হয়ে গেছে, তাই চাইলেও কিছু করা সম্ভব না। ঠিক সেই মুহূর্তে শেখ রেহানাকে অন্য রুমে পাঠিয়ে দেওয়া হয় এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন সময়ে তার ছেলে জয়কে ফোন দেয়। জয় ওয়াকারুজ্জামানকে বলে, আমি তোর বউ বাচ্চাকে দেখে নেব, আমার মাই তোকে আজকে এই পর্যন্ত এনেছে, তুই কিভাবে ভালো থাকতে পারবি সেটাও আমি পরবর্তীতে দেখব। ওয়াকারুজ্জামান জয়কে বলেন, জয় আপনি শান্ত হন, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, এখন আপনার মায়ের হাতে দুইটাই অপশন রয়েছে, একটা হচ্ছে তাকে পদত্যাগ করতে হবে, অন্যথায় তাকে দেশ ছেড়ে পালাতে হবে। ঠিক সেই সময়ে সমস্ত পরিস্থিতি ঠান্ডা হয়ে যায়। যে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, সেই পঁয়তাল্লিশ মিনিট সময়ের ভিতরে শেখ হাসিনা প্রায় চার থেকে পাঁচ ব্যাগ ভর্তি ডলার নিয়েছিল। আপনারা যে ব্যাগগুলো দেখতে পেয়েছেন সবগুলো ছিল ডলারে ভর্তি। আর তিনি পরনে যে শাড়ি পরেছিলেন সেটি পরে হেলিকপ্টারে উঠে গিয়েছেন এবং সেখানেই তার বোন শেখ রেহানা এবং শেখ হাসিনা ভারতে পাড়ি জমান। মূলত ঠিক সেই সময় অর্থাৎ পাঁচই আগস্টের সকালের দিকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যদি ঠান্ডা মাথায় এই ডিসিশনগুলো না নিতেন বা না কথা বলতেন তাহলে আরেকটা রক্তক্ষয়ী জিনিস বাংলাদেশ দেখত। পরবর্তীতে ওয়াকারুজ্জামান জয়কে বলেন, এসএসএফ বাহিনী যদি আমাকে ফেলে তাহলে আমার যে বাহিনী রয়েছে কিংবা আমার যে সিকিউরিটিতে যে লোকগুলো সেনা সদস্য রয়েছে তারা আপনার মাঠ ফেলবে, সুতরাং কোনটা আপনার জন্য ভালো অপশন সেটাই আপনি বেছে নিন। তারপর যা হয় তা তো ইতিহাস।